আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শখের পুরুষের জন্য শখের মুরগি পালন করতেছি। শখের পুরুষের আয়ের জন্য, যাতে শখের পুরুষের কিছু আয় হয় সংসারে কিছু করার জন্য এত কষ্ট করে মুরগি পালন করতেছি। তা আবার এই যে কয়েকটা বাচ্চা এই ইনকিউবেটরে বসানো হয়েছিল, এই যে যেটাতে দেখতেছেন মুরগির বাচ্চা রাখতেছে, তো এটা আমার হাজবেন্ডই বানাইছে। তো এখানে আমি এর আগেও কোয়েল পাখির বাচ্চা মানে ডিম ফুটাইছিলাম। এর আগে তো আমি কোয়েল পাখি পালন করছি, সেগুলো তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় নাই, কারণ এটা এক বছর হয়ে গেছে। তো কোয়েল পাখিগুলো আমরা পালন করি নাই, লাস্টে দেখা মনে হয় যে বিক্রি করে দিছিলাম সবগুলো, আর কিছু খাওয়া হয়েছিল। তো এই ইনকিউবেটারেই বাচ্চা বসাইছিলাম, তো এগুলো মোটামুটি কয়েকটা বাচ্চা ফুটাইছি। তো এখন দেখা যাক কি হয়, যেহেতু নিজের বাসার ডিম মুরগি সবই। তো এই ইনকিউবেটারে বসানোর কারণে এখনও যে ইয়াগুলো আছে সেগুলো এখনও কিন্তু খোলাই হয় নাই। তো এখানে আর বাচ্চা ফোটাবো না। তো চেষ্টা করব যদি একটা বড় ইনকিউবেটর কিনতে পারি তাহলে মনে হয় ভালো হয়। তো সবাই যদি পাশে থাকেন, ভালোবাসা দিয়ে যদি সাফল্য অর্জন করতে পারি, তো ইনশাল্লাহ একদিনে একটা ইনকিউবেটর কিনবো, তখন সবার সাথেই শেয়ার করব। তো এই যে বাচ্চাগুলো বের হওয়ার অনেকক্ষণ হয়ে গেছে, তো এখন ওদেরকে লাইসোভিট দিয়ে পানি দেবো। অনেকক্ষণ কিন্তু হয়ে গেছে, ধরতে গেলে বারো ঘন্টার মতো হয়ে গেছে। তো এখন ওদেরকে পানি দিতে হবে। তো বাচ্চা মুরগির ক্ষেত্রে যে মেডিসিনটা দিতে হয় সেটা হচ্ছে লাইসোভিট। আর লাইসোভিট দেওয়ার কারণ হচ্ছে মুরগির দুর্বলতা কাটে, আর মুরগির যে নাভি থাকে সেগুলো শুকায় যায়। তো নাভি শুকানোর জন্য কিন্তু আরেকটা মেডিসিনও ব্যবহার করা হয়, সেটা হচ্ছে শেফা ওয়ান, এটাও কিন্তু ব্যবহার করা যায়। আর এটা হচ্ছে মুরগির শরীরটা দুর্বলতা কাটায়। আর এই লাইসোভিট না দিয়ে আরেকটা ঘরোয়া পদ্ধতি দেওয়া যায়, সেটা হচ্ছে লেবু চিনি পানি। তো আমার কাছে লেবু লেবু নাই, তো তার কারণে লাইসোবিটটাই আছে। যেহেতু মুরগি সবসময় পালন করি, বাচ্চা ফোটে, তো এই কারণে এই যে লাইসোবিটটাই রাখা থাকে আর আনাও হয়েছে। তো এই যে সুন্দরভাবে ঝাঁকাই নিচ্ছিলাম বাচ্চাগুলো লাইটের তাপে দিয়ে দেওয়ার জন্য আবার ভালো করে। তো এটাতে দুই দিন রাখবো, দুই দিন পরে আবার খাঁচার মধ্যে নিয়ে যাব, কারণ ভালোভাবে একটু তাপটা লাগলে মনে হয় ভালো হবে, যেহেতু অল্প জায়গা দিয়ে হয়ে যাবে শীতের সময়, ঠান্ডার সময়। তো এখানে ওদেরকে এই যে পানি দিয়ে দিচ্ছি। আর পানি দেওয়ার অনেকক্ষণ পরে আবার দেখা যায় যে দশ বারো ঘন্টা পরে আবার খাবার দেবো ওদেরকে। তো আমি আসলে পানির বোতলটা দিচ্ছিলাম, ওদের দুইজনের পায়ের নিচে পড়ছিল, ওরা পাও নিচে দিয়ে এরকম টানাটানি করতেছিল। তো মাশাআল্লাহ আমার কুটুম বাচ্চাগুলো, তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।